অনেক মজা। <laughs> ডরাই ডরাই। আম্মু, এখন তুমি এই ফুচকা খাইবা? কারে দিবা না? বাবারে দিতা না? আম্মুরে দি আম্মুরে দিবা? শিফনের দিবা? <laughs> শিফনের দিবা, আমারে দিবা? আচ্ছা, আমরা এখন এই যে ফুচকা খাচ্ছি, এটা অজিয়া ফুচকা খাবো। আসসালামু আলাইকুম, আমরা আছি শহীদ মিনার, নারায়ণগঞ্জ শহীদ মিনারে। আমি আর আমার বাগ্নি অজিহা ঘুরতে। তো এখানে আমরা ফুচকা খাবো এবং একটু দুজনেই ঘুরবো। সঙ্গে থাকবেন, মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন।
Sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful? It's got my head all up in the clouds. I think I found it now.
Fuchka বানাইতেছে কাকা, ফুচকা বানাইতেছে। এদিকের ফুচকাগুলো আপনারা জানেন অনেক সুন্দর, অনেক মজা আর কি। চাষারা যারা আসছেন হয়তোবা সবাই জানেন যে এদিকের ফুচকাগুলো শহীদ মিনার এখানে অনেক মানুষ সবসময় আড্ডা দেয়, সেই সুবাদে আমরা আড্ডা দিতেছি।
Coming down on me, sunshine on my face. I got sunshine on my face.
আম্মু সবাই বলো, কও লাইক করো, কও তুমি সুন্দর মতন কও, কও আমাকে ভিডিও লাইক করো। <laughs> কেমন লাগে আম্মু? মজা। আরো খাইবা? আচ্ছা, তোমার ঘুরতে আইতে ঘুরতে আইয়া কেমন লাগতেছে? ভালো লাগে? আচ্ছা, এটা খাবা? নাও। আর এটা দিতাম? আচ্ছা দিতাছি, তুমি একটু খাও। এই যে আমরা, এটা হচ্ছে অজিয়াটা, অজিয়া খাইয়া পালাইতেছে, আর এটা হচ্ছে আমার। না গো মামুনি, মেয়েদের যে টক খাইতে আসলেই ভালো লাগে দেখেন। হ্যাঁ, ওই যে টক খাইবো, টক খাইয়া কি করে দেখেন, আমি দেখাইতেছি আপনাদের। মামা মজা? হ্যাঁ, কেমন লাগে মামা? কেমন লাগে? মজা। আরে এই যে আমরা ঘুরতেছি, আসো আমরা ঘুরতেছি। কি করতেছো তুমি? না পান ডাক দাও।
I got sunshine. I got sunshine.
এখন বায়না ধরছে, এগুলো কিনবে, এখন সে এটি কিনবেই। এই জি আমা, এটি কিনবা? এগুলো নিবা? আচ্ছা, কিনিস এটা বেলুন? আম্মু তুমি কি কিনছো এটা? এই যে বেলুন কিনছে এখান থেকে, বায়না ধরছে, এখন আবার বেলুন কিনবো।